আপনার সেক্সুয়াল লাইফটাকে আপনি ধ্বংস করে ফেলেছেন, তাদের জন্য আমাদের এই ন্যাচারাল হোমিওপ্যাথিক মেডিসিনটি। তরুণ বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আমাদের এই মেডিসিনটা সেবন করতে পারবেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা, DHMS Bangladesh homeopathic medical college ও হসপিটাল, ঢাকা। আপনি যদি আপনার তারুণ্যকে ধরে রাখতে চান, আপনি যদি আপনার পার্সোনাল লাইফটাকে ধরে রাখতে চান, তাহলে আপনি আমাদের এই মেডিসিনটি সেবন করতে পারেন। আমাদের এই মেডিসিনটা আলহামদুলিল্লাহ আপনার জন্য খুবই ন্যাচারালি একটা মেডিসিন, আপনার জন্য খুব সুন্দরভাবে কাজ করবে আলহামদুলিল্লাহ। আমাদের এই মেডিসিনটা সেবন করলে আপনার যে সকল সমস্যার সমাধান পাবেন আলহামদুলিল্লাহ। আপনার যদি বীর্য পাতলা থাকে, আপনার পাতলা বীর্যটাকে গাঢ় করবে এবং পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনটাকে বুস্ট করবে, আপনার যৌবনটাকে পরিপূর্ণ করবে আলহামদুলিল্লাহ। তরুণ বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আমাদের এই মেডিসিনটি নিরাপদভাবে সেবন করতে পারবেন। বিশেষ করে high blood pressure, low pressure, high cholesterol, heart disease, open heart surgery করা রোগীরাও নিরাপদভাবে আমাদের এই মেডিসিনটা সেবন করতে পারবেন আলহামদুলিল্লাহ। আপনার টাইমকে 3 থেকে 4 গুণ বৃদ্ধি পাবে এবং আপনার পাতলা বীর্যটাকে গাঢ় করবে। বিশেষ করে আপনার টাইমিংটা 25 থেকে 30 মিনিট বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ। আপনার লিঙ্গটা শক্ত করবে এবং আপনার লিঙ্গ যদি নরম থাকে পরিপূর্ণতা নিয়ে আসবে এবং আপনার পাতলা চিকন লিঙ্গটা বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ। আমাদের এই মেডিসিনটি আপনি কেন নেবেন? আমাদের এই মেডিসিনটির বিশেষ একটা বিষয় যেটা হচ্ছে, আমাদের এই মেডিসিনটি একটি ন্যাচারাল একটা মেডিসিন, যে মেডিসিনটি সরাসরি সুইজারল্যান্ড থেকে মেডিসিনটি আমরা ইম্পোর্ট করেছি, ন্যাচারাল একটা মেডিসিন। যদি আমি এই মেডিসিনটি আমি নিজেই প্যাকেজিংটা করে থাকি এবং মেডিসিনটি আপনাদের কাছে পৌঁছানো হয়। এবং আরও বিশেষ একটা বিষয় যেটা না বললেই নয়, আমার এই মেডিসিনটি আলহামদুলিল্লাহ মোটামুটি লক্ষাধিক মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে গেছে এবং এর অনেকগুলো ফিডব্যাক আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। অনেকেই আমাদের কাছে এই বিষয়গুলো জানিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের এই মেডিসিনটি যদি খান, নিরাপদভাবে আপনারা সেবন করতে পারবেন আলহামদুলিল্লাহ।
এর চেয়ে আমার আসলে ভালো কথা আমার আর এইভাবে বলার নেই, জানার নেই। তো আপনারা যদি এই মেডিসিনটা নিতে চান বা খেতে চান, তাহলে আপনারা নিরাপদভাবে আমাদের এই মেডিসিনটি আপনারা অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনারা যদি বিস্তারিত কিছু বিষয়ে, এই বিষয়ে যদি আপনারা জানতে চান, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।